আসসালামু আলাইকুম, রসায়নের পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা এসএসসি পঁচিশ অর্থাৎ আজকে অনুষ্ঠিত যে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের জন্য কেমিস্ট্রি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে গেল। তো এই কেমিস্ট্রি পরীক্ষার প্রশ্নটা কিন্তু আমার হাতে এখন আছে। এটা হচ্ছে একটা তোমার কি এমসিকিউ প্রশ্ন আর কি, ক সেট আমার কাছে আছে। তো আমরা রসায়নের পক্ষ থেকে যে সাজেশনটা তোমাদেরকে দিয়েছিলাম, এই সাজেশন থেকে কিন্তু সবগুলো প্রশ্নই কিন্তু কমন আসছে। এমসিকিউ বলো, সিকিউ বলো, ক খ বলো, সবগুলো প্রশ্ন কিন্তু কমন আসছে। তো আশা করি সবার পরীক্ষা খুব ভালো হয়েছে, আমরা সবাই এ প্লাস পাবো। তো আজকে আমরা কি করবো জানো, আমরা আজকে আমাদের হাতে যে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের জন্য যে রসায়নের যে এমসিকিউ প্রশ্নটা আছে, ক সেটটা আমার হাতে আছে। এর থেকে আমরা আজকে একটা টপিকস নিয়ে আলোচনা করবো, সেটার নাম হচ্ছে তোমার জারণ মান নির্ণয়। হ্যাঁ, আমাদের ঢাকা বোর্ড প্রশ্নে ক সেটের মধ্যে পনেরো নম্বরে কিন্তু সোডিয়াম থায়োসালফেটে সালফারের জারণ মান নির্ণয় করার কথা বলছে। তা আমরা এই জারণ মানটা কিন্তু আমাদের ক্লাসে আমরা এর আগে অনেক ভিডিওতে বলছিলাম, এই জারণ মানটা যখন এমসিকিউ ক্ষেত্রে আমরা বের করতে যাইবো এক সেকেন্ড সময় লাগবে আমার কাছে জারণ মানটা বের করার জন্য। তো আজকে আমরা এই ট্রিক্সটা আবার তোমাদেরকে দেখাবো। তো এই ট্রিক্সটা অবশ্যই সবাই একটু ভালো করে মাথায় গেঁথে নিবে। হ্যাঁ, তাহলে প্রথমে আমরা দেখো ঢাকা বোর্ড পঁচিশ এসএসসি আজকে অনুষ্ঠিত পরীক্ষার যে তোমার কি জারণ মান নির্ণয় আসছে, আজকে আমরা এটা নিয়ে আলোচনা করবো। দেখো আমাদের বলা হয়েছে sodium thiosulphate N A two S two O three, বলা হয়েছে সোডিয়াম থায়োসালফেট সালফারের জারণ মান কত। তাহলে আমাদের ট্রিক্স এটা কি বলছিলাম আমরা, যে সর্বশেষ পরমাণু থেকে প্রথমটা পরমাণু সংখ্যা বিয়োগ দিবা। তাহলে আমার অক্সিজেন আছে তিনটা, সোডিয়াম আছে দুইটা, তাহলে আমরা যদি বিয়োগ দিই তিন আর দুই বিয়োগ দিলে কত থাকে এক। এই রেজাল্টটা নিয়ে আমরা কার সাথে যোগ করবো, শেষেরটার সাথে যোগ করবো। তিন আর এক যোগ করলে কত হইতেছে তোমার চার, বুঝতে পারছি? তো চারটা আমরা কয়টা কয়টা সালফারের জন্য পাইছি, এস টু মানে দুইটা সালফারের জন্য, তাহলে একটা সালফারের জন্য কত হবে প্লাস একটু। তো সোডিয়াম থায়োসালফেটে, ঠিক আছে, সোডিয়াম থায়োসালফেটে একটা সালফারের জারণ মান হচ্ছে তোমার কত প্লাস একটু। তাহলে খুব সহজ না? আমি আরেকবার বলে দিই, সর্বশেষটার পরমাণুর সংখ্যা থেকে প্রথমটা পরমাণুর সংখ্যা বিয়োগ করবা, তাহলে তিন থেকে দুই বিয়োগ করো, রইল কত এক। এই রেজাল্টটা শেষেরটার সাথে যোগ করবা, তো চার, তো চারটা করা সালফারের জন্য পাইছি দুইটা সালফার, আমার কাছে লাগবে কয়টা, একটা সালফার, তো একটা সালফারের জন্য কত হবে প্লাস একটু। তো এই ট্রিক্সের সাহায্যে আমরা কিন্তু এমসিকিউর জন্য খুব সহজে কিন্তু যে কোনো একটা যৌগে একটা পরমাণুর জারণ মানটা কত আমরা নির্ণয় করতে পারি। তো রসায়নকর পক্ষ থেকে এরকম তোমার কি ট্রিক্স, টিপস এন্ড ট্রিক্সগুলো শিখতে চাইলে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে হবে। তো অবশ্যই রসায়নঘরের পক্ষ থাকবে সবাই, এবং রসায়নঘরের ক্লাসগুলো বেশি বেশি করে সবাই কাছে শেয়ার করে দিবে, এবং তোর বন্ধুরা যেন এইসব বিষয় শিখতে পারে। তো আশা করি আমরা তোমরা রসায়নঘরের পাশে থাকবে, আমাদেরকে সর্বোচ্চ পরিমাণে ভালোবাসা দিবে, এবং আমরা আমাদের ডেডিকেশন দিয়ে তোমাদেরকে রসায়নের প্রতি একটা ভালোবাসা তৈরি করার চেষ্টা করবো। ঠিক আছে, তো সবাই আমাদের পাশে থাকবে এতটুকুই আশাবাদী। আজকের ক্লাস থেকে এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, রসায়ন পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কিন্তু আমাদের কেমিস্ট্রি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে গেল এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের। তো আমরা যে সাজেশনটা দিয়েছিলাম সবগুলোতেই কিন্তু সবগুলো প্রশ্ন মোটামুটি কমন পড়ছে। তো আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে। তো আমার হাতে এখন এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের যে ঢাকা বোর্ডের ক সেটের কিন্তু এমসিকিউটা আছে, এর মধ্যে আমাদের আজকে আমরা একটা এমসিকিউ নিয়ে আজকে এই ছোট্ট একটা ভিডিওতে আলোচনা করবো। সেটা হচ্ছে সাত নাম্বার, বিজ্ঞানী মেন্ডেলিফের পর্যায় সারণীতে তোমার কি কলাম সংখ্যা কতটি ছিল? তো আমরা সবাই পর্যায় সারণী ইতিহাস কিন্তু পড়েছি, সবাই আমরা জানি সতেরোশো উনানব্বই সাল থেকে শুরু করে তাই বর্তমান দুই হাজার ষোলো সাল পর্যন্ত, ঠিক আছে, ধাপে ধাপে কিন্তু আমাদের পর্যায় সারণীর কাজটা হয়েছে। এবং সতেরোশো উনানব্বই, তারপরে আঠারোশো উনত্রিশ, আঠারোশো চৌষট্টি, আঠারোশো উনসত্তর সালে, কত সালে? আঠারোশো উনসত্তর সালে বিজ্ঞানী দিমিত্রি মেন্ডেলিফ কিন্তু যখন সে পর্যায় সারণী কাজটা শুরু করছিল তখন তার কাছে মৌল ছিল কয়টা? সাতষট্টিটা, ঠিক আছে। আবিষ্কৃত মৌল ছিল তেষট্টিটা, অনাবিষ্কৃত ছিল চারটা। তখন সে কিন্তু ভবিষ্যৎবাণী করে গেছিল যে এই মৌলগুলো হতে পারে এবং ভবিষ্যৎ পরবর্তীতে কিন্তু তার ভবিষ্যৎবাণীটা কি হয়েছে? সত্য হয়েছে। তখন তার পর্যায় সারণীতে কয়টা পর্যায়ে কয়টা কলাম ছিল, ঠিক আছে? আমাদের আমরা তখন পড়েছি, অবশ্যই আমরা সবাই জানি বারোটি পর্যায়ে আটটি কলাম ছিল। বারোটি পর্যায়ে কয়টি কলাম ছিল? আটটি কলাম ছিল, ঠিক আছে। ঠিক প্রশ্ন এরকম এসেছে, পর্যায় বিজ্ঞানী মেন্ডেলিফের পর্যায় সারণীতে কয়টি কলাম সংখ্যা ছিল, কলাম সংখ্যা কয়টা ছিল বলার জন্য। তাহলে আমাদের আধুনিক পর্যায় সারণীতে কয়টা পর্যায় কয়টা গ্রুপ? সাতটা পর্যায় আঠারোটা গ্রুপ। কিন্তু মেন্ডেলিফের যে পর্যায় সারণীটা ছিল এই পর্যায় সারণীতে পর্যায় তো আমরা সবাই জানি বাম থেকে ডান দিকে, বাম থেকে তোমার কই ডান দিকে আনুমানিক বরাবর যে বিস্তৃত তোমার সারিগুলো আছে তারা বলে কি পর্যায়, আর উপর থেকে নিচ দিকে তোমার কি খাড়া যে কলাম বা স্তম্ভগুলো আছে তারা আমরা বলি গ্রুপ, তারা আমরা কি বলি গ্রুপ। তো মেন্ডেলিফের পর্যায় সারণীতে কয়টা পর্যায় ছিল তোমার বলছিলাম আমরা বারোটি পর্যায়। কয়টা পর্যায় ছিল? বারোটি পর্যায় ছিল, বারোটি পর্যায় ছিল। আর হচ্ছে তোমার আটটি কলাম, বাকি ছিল গ্রুপ ছিল। তো এই পরীক্ষায় অর্থাৎ এই সাত নাম্বার যে প্রশ্ন আছে এর উত্তরটা হবে কিন্তু ঘ নম্বর, আটটি প্রশ্ন ছিল। কথা বুঝতে পারছি? তো আমরা কিন্তু এগুলো অবশ্যই আমাদের এই পর্যায় ইতিহাসে আমরা পড়িয়েছি, তো আশা করি তোমরা সবাই পারো। তো এই এমসিকিউ গুলো কিন্তু একবার খুব সহজ ছিল, ঠিক আছে। আশা করি এমসিকিউটা সবার হয়েছে, ঠিক আছে না? আরেকটা প্রশ্ন আমরা যদি বলি আর কি, এই প্রশ্নটা আমরা আলোচনা এখন আলোচনা করলাম, কোনটি তোমার কি কোন কারণে পানি স্থায়ী ক্ষরতার জন্য সৃষ্টি? আমরা জানি magnesium two plus, calcium two plus, ওই যে সালফেট জাতীয় যে যৌগগুলো আছে ম্যাগনেসিয়াম সালফেট, ক্যালসিয়াম সালফেট, এরা কিন্তু তোমার কি স্থায়ী ক্ষরতার জন্য দায়ী, ঠিক আছে। Magnesium sulphate M G S O four. আজকের প্রশ্নের উত্তর হবে ক নম্বর, ঠিক আছে। এটা হচ্ছে তোমার সতেরো নংয়ের ক নম্বর ম্যাগনেসিয়াম সালফেট, কথা বুঝতে পারছি? আর একটা প্রশ্ন, চালকোসাইট কোন ধাতুর আগে? আমরা তো বলছি চালকোসাইট, বক্সাইট, ক্যালামাইন, তারপরে যে গেলে না, ঠিক আছে। চার থেকে পাঁচটা কিন্তু আকরিক আমরা বলছিলাম যে আমরা সৃজনশীলের জন্য থাকবে, এমসিকিউর জন্য থাকবে, ঠিক আছে। আজকে প্রশ্ন আসতে হচ্ছে তোমার কি চালকোসাইট কোন ধাতুর আকরিক, চালকোসাইট কোন ধাতুর আকরিক? তাহলে আমরা সবাই জানি কপারের, সবাই জানি আমরা কিসের? কপারের, ঠিক আছে।
তো এই প্রশ্ন তো আমাদের যে প্রশ্নগুলো ছিল মোটামুটি আমরা সবগুলাই উত্তর করতে পারছি। আশা করি আমাদের ভালো একটা পরীক্ষা হয়েছে। তো সবার জন্য শুভকামনা। সামনের পরীক্ষা তো উচ্চতর গণিত পরীক্ষা, তো রসায়ন ঘরের পক্ষ থেকে অবশ্যই উচ্চতর গণিত স্পেশাল একটা সাজেশন তোমরা পাবা। সবাই রসায়ন ঘরের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।